আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। এখানে দেখেন শিং মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন যে শিং মাছগুলো মাঝখান দিয়ে টুকরো করে নিব, আর রগটা যে আছে সেই শিং মাছের রগটা কেটে নিব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো এখানে শিং মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি ভাজার জন্য। আমার এই ব্লগ ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই ও বোনেরা। বন্ধুরা, যারা শুরুতে এখন একটা লাইক দেন, একটা লাইক দিয়ে দিয়েন। আর এখানে দেখো আমি কিন্তু ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়েছি ভালো করে, যাতে ফ্রাই প্যানের মধ্যে না লেগে যায়। এখন ঢেলে দিব সবগুলো মাছ। এখন ভালো করে একটু ভাজা করে নিব। এটা দেখো ভালো করে ভাজা করে নিচ্ছি, একটু কড়া করে ভাজা দিব। আর এখানে আমি মাছটা ভেজে আর এখানে লবণ আর পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে দিলাম, কালার করে নিব। আর এখানে কিন্তু মাছটা ভেজে নামিয়ে রেখেছি আমি, দেখেন। এই তো আমি কিন্তু বাদামি করে নিয়েছি পেঁয়াজটাকে। আর এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর সবগুলো পরিমাণে মশলা দিয়ে দিব। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই তো ভালো করে মশলাটা কষিয়ে নিব একটু পানি দিয়ে। পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটা কিন্তু কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। সামান্য পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু ভুনা শিং মাছ, মাখা মাখা ঝোল হলে ভালো লাগবে খেতে। এই তো ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিব রান্না করার জন্য।
এখানে কিন্তু আমার মাছটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো নামিয়ে ফেলবো মাছটিকে। এখন এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মুরগির মাংসটা রান্না করব, ভুনা করব মুরগির মাংস। তো মাছ আমার বড় ছেলে খায় না, এটার জন্য ওর জন্য মুরগির মাংস রান্না করতেছি, ভুনা করব। আর এখানে জিরা আর এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কি পেঁয়াজটা জলদি সিদ্ধ হয়ে যায় আর অনেকটা নরম হয়ে যায়, এটার জন্য লবণটা আমি আগে দিয়ে দিই। এই তো কালার করে নিলাম, পেঁয়াজটাকে বাদামি কালার করে নিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষাবো তার জন্য। একে একে করে আমি মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এই তো দেখো কষিয়ে নিয়েছি, এখন মাংসগুলো দিয়ে দিব। তো ভাই বোনেরা যারা এখন একটা লাইক দেয় না, একটা লাইক দিয়ে দিও আর সুন্দর একটা কমেন্ট করে যেও, আমার মনটা যেন ভালো হয়ে যায়। তো এই তো মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন ভালো করে এই মাংসটাকে মশলার সাথে কষিয়ে নিব, তারপরে পানি দিব পরে। আমার এই ব্লগ ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এই তো কষিয়ে নিলাম মাংসটাকে, এখন পানি দিয়ে দিব। দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে আমার। এখন পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রান্না করার জন্য। এই তো দেখো আমার কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে এসেছে।
আর এখানে আমার যে মশলা ছিল বানানো, সেই মশলাটা এক চামচ দিয়ে দিব। আমার ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, অবশ্যই একসঙ্গে দেখো। এই তো আমার মুরগির মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।